এই
এগুলো তুমি কি বলতেছো? আমার কাছে সবগুলো জাদুর মতো মনে হইতেছে।
হুকুম করুন আমার মালিক, আমি আপনার চারটি ইচ্ছে পূরণ করব।
এই আল্লাহ, এই তুমি কে? হ্যাঁ
হুকুম করুন আমার মালিক, আমি আপনার চারটি ইচ্ছে পূরণ করব।
না না, আমি কিছু চাই না, আমার যাইতে দাও, আমি কিছু চাই না।
না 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 না, তা বললে তো হবে না। আমি হচ্ছি আপনার ইচ্ছে পূরণের চাবিকাঠি। আমার কাছে আপনি চারটি ইচ্ছা বলুন, আমি আপনার সব ইচ্ছা পূরণ করে দেব।
এরা আবার কি কয়? আমার কোনো ইচ্ছা কোনো কিচ্ছু নাই, আমি ইচ্ছা মিচ্ছা না থাকলে আমি কোত্থেকে কি কমু?
দেখুন মালিক, আমি কখনো কারোর কাছে ঋণী থাকিনি, আমি আপনার কাছেও ঋণী থাকতে পারবো না। আপনি যদি আমাকে আপনার চারটি ইচ্ছার বিষয় না বলেন, তাহলে কিন্তু আমি সারাটা জীবন আপনারই পিছে পড়ে থাকবো।
তুমি যেহেতু আমার ছাড়বাই না, কি আর করার? আচ্ছা একটা কাজ করো, দেখি তুমি পারো নাকি। হুম, আহ, কি করা যায় কি করা যায়।
আহ আল্লাহ, আমরা গরিব মানুষ, এত ডাক্তার টাক্তার দেখাইলাম কোনো কাজ হলো না, টাকা পয়সাও শেষ। আল্লাহ তুমি আমাকে মরণ দাও।
আমিও তো তাই কই, এই জীবনে আর পয়সা থাকার কোনো ইচ্ছা নাই। ফুলেরে কত করে কইলাম একটু বিষ আইনা দে, অন্তত বিষ খাইয়া মরা যায়। ফুলাই তো কম ডাক্তার দেখাইলো না, কম টাকা খরচ করলো না, কিন্তু কোনো লাভই হইল না। আমি শুনছি ভারতে নাকি চিকিৎসার ব্যবস্থা অনেক ভালো, অবশ্য টাকা পয়সা বেশি লাগে, কিন্তু ওইখানে গেলে নাকি মানুষ মানুষ ভালো হয়ে আসে।
এসব বাদ দাও, ওইটা কি আমার গরিবের সম্ভব নাকি? পোলায় তো কম চেষ্টা করলো না, টাকা পয়সা কম খরচ করলো না, সব কিছু বেচা কিনা শেষ করছে আঙ্গুর জন্যে। পোলারে কইলা এক বোতল বিষ এনে দে, খাইয়া মইরা যাই, তাও দেয় না। আল্লাহ তুমি আমাকে মরণ দেও আল্লাহ।
আচ্ছা শোনো, আমার বাবা মা না অনেক অসুস্থ, আমার বাবা মার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। আমরা তো অনেক গরিব, আমরা টাকা পয়সা কই পাবো, তাই বাবা মার চিকিৎসা করাতে পারি না। তুমি একটা কাজ করো, তুমি যেহেতু আমার চারটা যে কোনো ইচ্ছা পূরণ করবা, আগে তুমি আমার বাবা আমার সুস্থ করে দাও, তারপর আমি বুঝতে পারবো তুমি আমার বাকি ইচ্ছাগুলো পূরণ করতে পারবা।
<laughs> কি বললেন মালিক? মাত্র সামান্য ইচ্ছা? ঠিক আছে, আপনি বাড়িতে যান, বাড়িতে যেয়ে দেখেন আপনার বাবা মা সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ সত্যি তো?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আপনি যেয়ে দেখেন।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি এখনই আসতেছি। হ্যাঁ আপনি তো চিনলাম না, আপনারা কি এই গ্রামে নতুন নাকি?
এই বোকা, আমি তোর বাবা, উনি তোর মা।
হ্যাঁ,
কি বলেন, আমার মা তো অসুস্থ, আমার বাবা অসুস্থ, তাদের পোশাক কি আর আপনাদের পোশাক কি?
আসলে হয়েছে কি, আমরা হুট করে ম্যাজিকের মতো করে সুস্থ হয়ে গেছি, তাই ভাবলাম এতদিন বিছানায় পড়েছিলাম, একটু ঘুরে আসি, বাহিরের প্রকৃতি অনুভব করি, কি তাই না?
বাবা মা, এইগুলো আমি কি দেখতেছি?
হ্যাঁ
তোমরা এত সুন্দর ড্রেস, এত তোমরা সুস্থ হয়ে গেছো?
হ, সুস্থ হয়ে গেছি।
যাক তাহলে তো অনেক ভালো হয়েছে। হ্যাঁ যাও যাও, তোমরা ঘুরো গা, আমি আর একটা কাজ আছে, আমি কাজটা সেরে আসি।
আচ্ছা যা, তাড়াতাড়ি বাড়িতে আসিস। চলো ওদিক ঘুরি।
হ্যাঁ এই এই দেখো, তুমি এটা কেমনে পারলা? আমার বাবা মা তো সুস্থ হয়ে গেছে, আর তাছাড়া আমার বাবা মা দেখলাম ভালো ড্রেস পরে পার্কে যেতেছে ঘুরতে।
মালিক, আমি হচ্ছি মেজিন, আমি চাইলে সবকিছু করতে পারি। আপনি আমাকে কলসির ভিতর থেকে মুক্ত করেছেন, তাই আমি আপনার চারটি শর্ত পূরণ করব। কিন্তু হ্যাঁ, চারটি ইচ্ছার ভিতরে আপনার একটি ইচ্ছা আমি পূরণ করে দিয়েছি, আর বাকি রয়েছে আরো তিনটে। আপনি বলুন আপনার কি ইচ্ছা পূরণ করতে হবে, আপনি বলুন মালিক।
হ্যাঁ আচ্ছা শোনো, আমার বোন না অনেক অসহায়, আমার বোনটা ধরে ধরে খালি আমার বোন জামাই যৌতুকের লিগে মারে। আমরা তো গরিব মানুষ, বাবার মার চিকিৎসাই করাইতে পারি না, তার মধ্যে যৌতুক দিব কেমনে? আপনি এটা কিছু একটা করেন না।
ঠিক আছে মালিক, আপনি যান, আপনার বোন এবং আপনার দুলাভাইয়ের কাছে যান, যে দেখবেন তারা ভালো ভালো শাড়ি অলংকার পরে ঘুরে বেড়াচ্ছে।
ঠিক আছে, আমি অনেক যাইতেছি।
শোনো, যে মিষ্টির দোকানে গেছিলাম ওই মিষ্টির দোকানে ভালো মিষ্টি দেড় কেজি পাইছি, এর বেশি আর পাই নাই। এখন এক জায়গায় যামু, মিষ্টি বেশি করে না নিয়ে যাই, তারা কি থেকে কি ভাববো।
আরে কোনো সমস্যা নাই, তুমি যে আগে থেকে এত চেঞ্জ হইছো না, এটা আমার না খুব ভালো লাগতেছে।
হ হ চলো।
আচ্ছা ঠিক আছে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এত সুন্দর পোশাক, জামাইয়ের হাতে মিষ্টি, তুই এত সুন্দর সাজুগুজু করে কই যাস?
ভাইয়া ও তো আগে থেকে অনেক চেঞ্জ হয়ে গেছে জানো, ও না এখন আমার যৌতুকের জন্য আর মারে না, আমার অনেক আদর করে। আর দেখতেছো না এই যে আমার গা ভর্তি সোনা দানা, এগুলো তো ওই দিছে। আর তাছাড়া শুধু মিষ্টি নিয়ে গেতেছে আমাদের বাসায়, কারণ আমাদের এই বাজারে তো ভালো কিছু পাওয়া যায় না, যদি ভালো কিছু পাইতে তাহলে ওগুলো নিয়ে গেত।
যাক ভালোই ভালো হইছে। একটা কাজ কর, বাড়িতে আব্বা আম্মা আছে, জামাই নিয়ে বাড়িতে যা, যা। এই তুমি যাও।
ঠিক আছে ভাইজান।
আচ্ছা তোমরা যাও, আমার একটা কাজ আছে।
আরে ভাইয়া কি ব্যাপার, ভাইয়া তাড়াতাড়ি চলে গেল, আমার তো আর কোনো কথাই শুনলো না।
আরে যাক না, সমস্যা তো নাই, চলো বাসায় চলো, আম্মা আব্বার সাথে আর ভাবির সাথে দেখা করি, চলো।
আচ্ছা ঠিক আছে চল।
এই আমি তো সত্যি দেখলাম, হ্যাঁ আপনার কথা লাগে আমার বোন বোন আমার মিল আছে। যাই হোক, আপনার অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ মালিক, আপনার যা ইচ্ছা আপনি তাই আমার কাছে বলুন। আপনার তো আরো দুইটা ইচ্ছা পূরণ আমার হাতেই আছে, আপনি যা বলবেন আমি আপনার সেই ইচ্ছাটাই পূরণ করে ফেলবো।
আচ্ছা আপনি একটা কাজ করেন, আমার বউটা না আমার চলে গেছে, আমি গরিব দেখা, তার বাবা তার নিয়ে গেছে, টাকার জন্য নিয়ে গেছে, আপনি কিছু একটা করেন না।
ঠিক আছে, আমি এক্ষুনি দিচ্ছি, আপনি যান। আপনার বউকে ফিরিয়ে আনতে আপনি আপনার শ্বশুর বাড়ি যান মালিক।
ঠিক আছে, আমি এক্ষুনি যাইতাছি।
এই যে তোমার লাগে দেখা হয়ে গেল, ভালোই হয়েছে। শোনো, এই যে বাবা তোমার বারো লাখ টাকা দিছে, যেন তুমি একটা নতুন ব্যবসা বাণিজ্য করো। না না না,
কি বারো লাখ টাকা? আল্লাহ, সত্যি তো? হ, এ তো সত্যি টাকা। এই ধরো কাহিনী বুঝলাম না, যে শ্বশুর কিনা আমি গরিব দেখা আমার বউ নিয়ে গেছে গা, আমি সংসার করতে পারি না, হ্যাঁ আমার বউ আমার বাড়ি থেকে নিয়ে গেছে গা, সেই শ্বশুর কিনা বারো লাখ টাকা দেয়া আমার ব্যবসা করার লিগে পাঠাই দিছে তোমারে, আমি হিসাব মিলাইতে পারতেছি না। যাইকে ভালো হয়েছে। আর তাছাড়া ওদিকে রায় নাও, ওর জামাই নিয়ে আইছে, ওর বেশভূষ দেখে তো আমি চিনি নাই। হ্যাঁ ওরা হঠাৎ করে এত বড় লোক হয়েছে, আর ওর জামাই নাকি ওর আর কোনো টর্চার করে না, অনেক ভালো হয়ে গেছে গা। আমি কিছুই বুঝতেছি না এলে কি হইতেছে আমার লগে। যাক যা হইতেছে ভালো হইতাছে। আব্বা আমার সুস্থ হয়ে গেছে গা, তুমি বাড়িতে যাও, ওরা সবাই আছে, আমার ছোট্ট একটা কাজ আছে, আমি কাজটা শেষ করে বাড়িতে আইতাছি।
হ্যাঁ, এগুলো তুমি কি বলতেছো? আমার কাছে সবগুলো জাদুর মতো মনে হইতেছে, আমি বিশ্বাসই করতে পারতেছি না। একের পর এক সুখবর। আচ্ছা ঠিক আছে, তুমি যে জায়গায় যাইতেছিলে সে জায়গায় যাও, আমি বাইরের দিকে গেতেছি।
আমি কিছুই বুঝতেছি না, আমার জীবনে একদম ম্যাজিক করছে। আচ্ছা তুমি বাড়িতে যাও, আমার আমার একটা কাজ আছে, আমি আইতাছি।
ঠিক আছে, যাও যাও যাও।
আমার বউ ফিরে আইছে, সাথে আমার শ্বশুর বারো লক্ষ টাকা দিছে আমার ব্যবসা করার জন্য। আচ্ছা আমার শেষ তো একটা ইচ্ছা আছে,
মালিক, আমি একটা জিনিস বুঝতে পারলাম না, আপনি কিন্তু আমার কাছে চাইলে আর অনেক কিছু চাইতে পারতেন, যেমন সোনা দানা হীরা জহরত। তা রেখে আপনি প্রথমে বললেন আপনার মা বাবাকে সুস্থ করে দিতে, দ্বিতীয় শর্ত বললেন আপনার বোন এবং আপনার বোনের জামাইকে সুখী করে দিতে, আর তৃতীয় ইচ্ছে পূরণের কথা বললেন আপনার বউকে ফিরিয়ে আনতে। আচ্ছা, তাহলে এবার বলুন আপনার চতুর্থ ইচ্ছা পূরণটা কি?
শেষ ইচ্ছাটা হইলো আমি আমার ভাই না বিদেশ যাওয়ার জন্য অনেক টাকা খরচ করছে, অনেক টাকা অনেক জায়গায় নষ্ট করছে। তুমি একটা কাজ করো যাতে আমার ভাই বিদেশ যাইতে পারে আর ভালো একটা চাকরি পায় আর অনেক টাকা বেতন হয়।
ঠিক আছে মালিক, আপনি যান, রাস্তায় আপনার ভাইয়ের সাথে আর সাগর দালালের সাথে দেখা হবে, সেখানেই আপনার ভাইয়ের বিদেশ যাওয়ার একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে।
ঠিক আছে, আমি অনেক যাইতেছি।
ভাই ভাই কামটা হয়ে গেছে।
কি কাম,
এই তো দালাল কি খবর নিয়েছে?
কি খবর?
তোমার ভাইয়ের বিষয় হয়ে গেছে গা, রেস্টুরেন্ট বিষয়, বাংলাদেশের এক লাখ টাকা বেতন পাবো, যা হাইরাই মনে করো যে কাম করার পরে টাকা পাঠাইতে পারবো।
আল্লাহ কয় কি, আমি কি শুনতেছি একটার পর একটা সুখবর, আমার কাজ না একবার ম্যাজিকের মতো হয়ে যাইতেছে গা।
আরে আমি সাগর দালাল, জীবনে কোনোদিন মিস করি নাই, আমার মিস কোনো শব্দ নাই। এর আগে কিন্তু তুমি এক দালাল ধরে তিন চার লাখ টাকা লস খাইছাও। এইবার আমরা ধরার পরে কিন্তু তোমার কাজটা পানির মতো সহজভাবে করে নিয়ে আসছি। এই যে তোমার ভাই যে বিষয় দিছি, এরকম বিষয় সহজে পাওয়া যায় না, খালি টাকা দেন খালি পাঠাই দুম।
আচ্ছা ঠিক আছে শোন, তোর ভাবির কাছে টাকা আছে, তুই যাই নে টাকা নিয়ে আসিস, ঠিক আছে? কোনো সমস্যা নাই গা। হ্যাঁ আমার জীবন তো একদম ম্যাজিকের মতো হয়ে গেছে গা, খালি খালি যা হইতাছে যা চাইছি তাই পাইতেছি। আচ্ছা যাই হোক, হ্যাঁ আমি তাহলে যাই, হ্যাঁ আমি ওই জাদুর কলসির কাছে যাই, ওই পরীর কাছে যাই।
এই জাদুর কলসি, জাদুর কলসি জিনিসটা তো বিষয়টা মাথায় কাজ করতেছে না।
ওটা তোমরা বুঝবে না। ওই তিন হাজার টাকা দিয়ে দে, আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে চলেন।
হ্যাঁ ওগুলা বুঝা লাভ নাই, কে নিকে নাও।
হ্যাঁ আমার ভাইয়ের ভালো একটা চাকরি হয়েছে রেস্টুরেন্টে, এক লাখ টাকা বেতন মাসে। তোমার অনেক অনেক ধন্যবাদ। কিন্তু দেখো আমি না একটা ভুল করছি, আমি বুঝতে পারি নাই যে তুমি আসলে এটা দৈত্য। যদি জানতাম তাহলে আমি গাড়ি বাড়ি টাকা পয়সা হীরা জহরত সবকিছু চাইতাম, কিন্তু আমি তো এগুলো চাই ভুল করছি। আচ্ছা একটা কাজ করো, ওই সব আগের সব ইচ্ছাগুলো পাল্টায়া তুমি আমার এই ইচ্ছা পূরণ করো, ওগুলো সবটি পাল্টায় নাও, খালি আমার একটা ইচ্ছা করে পূরণ করলে হইব। আমার গাড়ি বাড়ি ধন দৌলত সবকিছু থাকবো, তাহলে তো আমি সবকিছু করতে পারবো। তুমি ইচ্ছাটা আমার পূরণ করে দাও।
ঠিক আছে মালিক, আমি আপনার সব ইচ্ছা পূরণ করে দেব, কিন্তু একটা কথা, আমি এর আগেও আপনার চারটা ইচ্ছা পূরণ করে দিয়েছি, এখন আমি আপনার ইচ্ছা পূরণ করে দিতে পারি, তবে আমার একটা শর্ত আছে। আপনি আগে যে আমার কাছ থেকে চারটে ইচ্ছা পূরণ করেছেন সেগুলো একটি একটি করে ধ্বংস করে ফেলতে হবে, তারপরেই আমি আপনার আরো চারটি ইচ্ছে পূরণ করতে পারবো।
আমি বা আমারে তুমি আগের মতো করে দাও। আমি চাই আমার একটা গাড়ি হোক, সুন্দর গাড়ি, একটা সুন্দর বাড়ি, আর আমার এলাকায় যত এলাকা আছে, এলাকার যত জমি টমি যত যা আছে সব জানি আমার হয়, আর কিছু চাই না। আর আমার কোটি কোটি টাকা থাক, এটাই আমি চাই।
ঠিক আছে, তুই বাড়িতে যা, বাড়িতে যেয়ে দেখ তোর সবকিছু পরিবর্তন হয়ে গেছে, তুই অনেক বড় লোক হয়ে গেছিস, তোর কাছে গাড়ি আছে, টাকা পয়সা আছে, বাড়ি আছে, সবকিছু আছে। তুই যা, তুই তোর বাড়িতে যা।
ঠিক আছে, আমি ওখানে যাইতেছি। এই গাড়ি হয়ে গেছে, তার মানে আমার এলাকার জমি টমি যত যা আছে সব আমার হয়ে গেছে গা। যাই তো বাড়িতে যাই দেখি আমার টাকা পয়সা দ্বন্দ্ব আছে নাকি, সব কিছু আছে নাকি, যাই।
ভাবি, ও ভাবি পারেন
কি হইছে? চিল্লাইতেছো কেন?
ভাবি, ওই তো বিদেশ যাবো, তার কারণে ভাই আপনার পাঁচ লাখ টাকা দিতে বলি।
কি পাঁচ লাখ টাকা? কিসের টাকা? ঘরে কি এত টাকা আছে নাকি?
ভাবি ভাই বললো তাই আইছি।
ও বুঝতে পারছি, ওই যে আমার বাবার বাড়ি থেকে এগারো লাখ টাকা পাঠাইছে, সেই টাকা থেকে দিতে কইছে। আমার টাকা তো এতই বেশি হয় নাই যে তোমারে দিমু। হ্যাঁ বুঝলাম না, কোনো খাওয়া দাওয়া কাম পায় না। আমার বাবা দিছে তার ব্যবসার জন্য, সে কোনো ব্যবসা বাণিজ্য না ধরে তোমার সব টাকা দিয়ে দিতেছে। আমি জানতাম যে এইসব মানুষ দিয়ে কোনোদিন সংসার হবো না।
দেখেন ভাবি, আমি যদি একবার বিদেশে যাই, বিদেশ টাকা কামাই করে পরে আপনাদেরকে দিয়ে দিব।
এই দেখো, এত চাপা ছাড়ো না, দুদিন পরে তুমি বিদেশ যাইতে পারবা নাকি পারবা না সেটা কি আমি শিওর দিয়ে বলতে পারলাম নাকি? আর যাওয়ার পরে যদি তুমি আমাকে যোগাযোগ বন্ধ করে দাও, টাকা না দাও, এই দেখো এত কথা শুনতে পারবো না আমি। আমি জানি যে এই লোকটারে দিয়ে কোনোদিনই সংসার হবো না। আমার বাবা যে আমার এই বাড়ি থেকে নিয়ে গেছিল, খুব ভালোর জন্য এই থেকে নিয়ে গেছিল। আমি কিসের জন্য যে এই বাড়িতে মরতে মরতে এলাম, আমার আর এই বাড়িতে ঠিক হয় নাই। আমি এখনই এই বাড়ি ছেড়ে চলে যাবো, তাহলে এই বাড়ি শান্তি ফিরাবো। আমি খুব ভালোভাবে বুঝতে পারছি।
থাক ভাবি, কি হইলো যাই দিয়ান বাইরে এটা জানাই যে ভাবি বাড়ি থেকে চলে গেছে রাগ করে।
আমার আর মারো না, তুমি তো সবকিছু জানি আমার বিয়ে করছো, তারপরে কেন আমার সাথে এমন করতেছো?
ওই ফকিরের বাচ্চা, তোর আমি বিয়ে করছি আজ এক বছর হয়ে গেল, তাও তোর ভাইয়ে তোর বাপ মায়ে আমার যৌতুকের টাকা দিল না। তোর বাপ মায়ের তাদের ক টাকা দিতে।
দেখো তুমি আমার সাথে এমন করো না, তুমি কেন আমার সাথে এমন করতেছো? তুমি কি জানো না যে আমার
আমার কাছে টাকা নাই, তারা গরিব।
ওই তোর বাপ মা যদি টাকা না দিতে পারে তাহলে তোর আমি ছাইড়া দিম, তোর আমি তালাক দিমু।
এগুলো তুমি কি বলতেছো? তুমি কি পাগল হয়ে গেছো নাকি?
হ হ আমি পাগল হয়ে গেছি, তোর আমি তালাক দিয়ে দিম। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
আরে তুমি এটা কি করলা? আর দেখো, তুমি শান্তভাবে সবকিছু বোঝার চেষ্টা করো। তোমার তো এখন রাগ উঠছে, এই কারণে তুমি এসব বলতেছো।
ওই তুই আমার বাসা থেকে বাইরে যা, যা তুই, যা বলতেছি, যা।
কি গো তোমার কি হইলো? পানি এনে দিব।
নিঃশ্বাস নিতে পারতেছি না।
দিহান, তোমার কি হইলো? কি করে কি হইলো তোমার? দিহানের বাপ, দিহানের বাপ, তুমি কথা কও, তুমি কথা কইতাছো না কেন? দিহানের বাপ, দিয়া
মা, বাবা, কি ব্যাপার তোমাদের কি হলো? বাবা, মা, তোমরা কথা কও, এটা আবার কি হলো? তোমরা তো ভালো সুস্থ হয়ে গেছিলা, অনেক বড় লোক হয়ে গেছিলা গা, তোমাদের আর কোনো দুঃখ আছিল না। হ্যাঁ, আমার বেশি লোভের কারণে এটা হইলো। হ্যাঁ আল্লাহ, তুমি এটা কি করে দিলা আমার? হ্যাঁ না, হ্যাঁ দিই তো আমার বোনটার কি অবস্থা। হ্যাঁ ও কই, হ্যাঁ যাই তো, হ্যাঁ দেখি রায়না,
ভাই সর্বনাশ হয়ে গেছে ভাই।
হ্যাঁ তোর আবার কি হয়েছে?
ভাই ওই দিক দিয়ে ভাবি চলে গেছে, আর এক দিক দিয়া ওই যে যে সাগর দালাল আমার যে ভিসা দিছিল ওটা জাল ভিসা, পুলিশ আমার ধরতে আইতেছে।
হ্যাঁ এটা কি কর? আব্বা আম্মা তো মরে গেছে।
হ্যাঁ আব্বা বাবা মরে গেছে, ওইদিকে তো ভাবিও চলে গেছে।
হ্যাঁ এটা কি কর? তোর ভাবি চলে গেছে, আব্বা আম্মা মরে গেছে, তোর জাল বিষা, আল্লাহ জানে কি। হ্যাঁ কি রে, তোর আবার কি হয়েছে?
ভাইয়া, আমার তো সবকিছু শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে মানে?
বিকল্প আছে না, ও আমার কাছে সবসময় টাকা চায়, আমি ওরে টাকা দিতে পারি না বইলা ও আজকে আমার ওর বাসা থেকে বের করে দিছে, আর আমার তালাকও দিয়ে দিছে।
হ্যাঁ কি করছ তুই? এ বাবা মা মরে গেছে, আমার বউ চলে গেছে, তোরে তালাক দিয়ে দিছে, আবার ওর জাল বিষা। আমি কিছুই বুঝতেছি না, হ্যাঁ আমি কিছুই বুঝতেছি না, তোরা থাক, হ্যাঁ আমি আইতাছি।
ভাইয়া, কি ব্যাপার, ভাইয়া কই গেল?
কিছুই তো বুঝতেছি না এগুলো কি হইতাছে।
কি জানি, আমি কিছুই বুঝতেছি না। আমি এখন কি করবো, আমার কিছুই ভালো লাগতেছে না।
এটা আমার কি হয়ে গেল গা? হ্যাঁ, আমার সব কিছু শেষ হয়ে গেছে। হ্যাঁ তুমি এটা কি করলা? হ্যাঁ বাবা মা তো মারা গেছে, আর আমার ভাই জাল বিষয় ধরা পড়ছে, পুলিশে ধরে নিয়ে গেছে, আর আমার বোনটা তালাক দিয়ে দিছে। হ্যাঁ আমার বউ চলে গেছে গা। এটা কি হইলো? আমি তো এটা চাই নাই।
বোকা মানব, তুই লোভ করেছিস, লোভে পাপ, পাপে মৃত্যু। তুই কি ভেবেছিলি তুই তোর মা বাবাকে অসুস্থ করে তোর বউকে তাড়িয়ে দে খুব সুখে থাকবি, তাই না? কিন্তু না, তুই লোভ করেছিলি, তাই আমি তোকে লোভের শাস্তি দিয়েছি।
এটা কি হইলো? হ্যাঁ, আমি লোভ করে আমার সব কিছু শেষ করে দিলাম।
দেখ, আজকে তোর সাথে কিছুই নেই, না আছে টাকা পয়সা, না আছে বাড়ি গাড়ি, না আছে তোর বউ, না আছে তোর বোন, না আছে তোর ভাই, না আছে তোর বাবা মা। তুই এভাবেই থাক, তোর শাস্তি এটাই হওয়া উচিত। আমি এখন চলে যাচ্ছি, বিদায়।